তো ভিউয়ারস আসসালামু আলাইকুম দেশ কি বাংলাদেশ বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে চায়নার অত্যাধুনিক তিন মাথার অটো ম্যাজিক মেশিন ভার্সন পঞ্চাশ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালামু আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা চায়নার আধুনিক যে তিন মাথার ম্যাজিক মেশিন ভার্সন পঞ্চাশ লেটেস্ট মডেল নিয়ে কথা বলবো লেটেস্ট মডেল নিয়ে কথা হলো আচ্ছা ভাই এই মেশিনটা কাজটা কি এই মেশিনের কাজ হলো আপনার একের ভিতরে সব বলা যায় একের ভিতরে সব করা যায় আচ্ছা প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি এই হুপারটা কাজটা কি আপনার এই দিয়ে শুধু ধান ভাঙাইতে পারবে

গরুর খাদ্য এটা হবে এই দিতে আসবে আচ্ছা কোরাটা এখান দিয়ে আসবে তো ভাই আগের মেশিনটাতে দেখা যায় যে অনেক রিপোর্ট ছিল যে কোরা চিকন হয় না বা কোরা মোটা হয় সেই ক্ষেত্রে আপনি এই নতুন ভাষণ পঞ্চাশের জন্য কি বলবেন ভাই দিন যত যাবে মেশিন তত আধুনিক হবে এবং তত ভালো হবে আচ্ছা এখন আমাদের এই বর্তমান যে মেশিনটা আছে এটা দিয়ে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু সেভার সেভার ভাবে বের হবে আগের থেকে দেখা যায় যে ভাষণ যেহেতু চেঞ্জ হয়েছে মেশিনটা অবশ্যই রিপেয়ার করে আসছে আগের সমস্যাগুলো সমাধান করেই এই মেশিনটা বাজারে আনা হয়েছে আচ্ছা ভাই তো এই মেশিনটার সাথে সাধারণত আপনারা কত গ্রাম মোটর দিয়ে থাকে এই মেশিনের সাথে আপনার দেওয়া হলো সাড়ে পাঁচ মটর মোটর যেটা মেশিনের বডি গায়ে

কিছু ডিসকাউন্ট দিবেন হ্যাঁ যেমন সাধারণত আমরা মেশিনের সাথে একটা শেল একজোড়া ধানের নেট একজোড়া ব্লেড একটা গুণ জালি এগুলো সাধারণত দিয়ে থাকি তো ভাই ধানের හොরাটা একটু আমরা দেখি ভিতরে কি অবস্থা আর ধানের হলো সবচেয়ে প্রোডাকশন হওয়ার বেশি কারণ হলো আমাদের যে ডিপিং যা গভীরতা এটা খুব সুন্দর এবং অনেক বেশি যত গভীরতা যত বেশি হবে আপনার ধানের প্রোডাকশনটা তার থেকেও

কোন গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলেন আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাতাসা মার্কেটের দ্বিতীয় তলা আচ্ছা আর আপনাদের হেড অফিস হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব বাসে নদ্দাপাড়া বৈশাখী মোড় নদ্দাপাড়া বৈশাখী মোড় যদি কোনো গ্রাহকরা কেতা দেখা যায় যে দূর দূরান্ত থেকে আসা যাওয়াতে সমস্যা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে আমরা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে জি ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয় আচ্ছা তো কত টাকা অ্যাডভান্স করতে হয় এটা আপনারা 5 10000 যে যেমন অ্যাডভান্স করবে